আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। লোকসভা নির্বাচনে রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারাভিযান জমে উঠেছে। নদিয়ার উদ্বাস্তু অধ্যুষিত ধুবুলিয়ায় জনসভায় এসে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেদের নাগরিকত্ব নিয়ে সকলকে নিশ্চিত থাকতে বলেন। তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানান, কারুর নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার নেই। অন্যদিকে ভোটের মুখে ইডি এবং সিবিআই হানা নিয়ে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। কংগ্রেস ও সিপিএম এর সমালোচনা করে তিনি বলেছেন, তারা নিজেরা বলছে তারা নাকি ইন্ডিয়া জোটের প্রার্থী, কিন্তু স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছেন। ভোটের পর তিনি বিষয়টি বুঝে নেবেন বলে জানান। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষও প্রচারাভিযানে আজ অংশ নেন। শহরের সোনাপট্টিতে চায় পে চর্চায় অংশ নিয়ে তিনি সাংবাদিকদের কাছে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির জন্যই কলকাতা শহরে বহুতলের বিভিন্ন অংশ ভেঙে পড়ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ দুর্গাপুরের কুরুলিয়া বাজারে মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। দলের মহিলা কর্মীরা তার হাতে রাখি পরিয়ে দেন। এদিকে কীর্তি আজাদের প্রচারের সময় দলীয় কর্মীদের বচসাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। তিনি মন্দিরে গিয়ে আশ্রয় নেন। কোচবিহার শহরে ঢাক বাজিয়ে ভোটের প্রচারে যোগ দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া। দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী উত্তর দমদম ও নিউ ব্যারাকপুরে প্রচার চালান। বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত খড়দায় জনসংযোগ সারেন। বনগাঁর তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস গোবরডাঙ্গা শহরে প্রচারাভিযান চালিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি অষ্টম প্রার্থী তালিকা প্রকাশ করেছে। গতকাল প্রকাশিত এই তালিকায় পশ্চিমবঙ্গের দুটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে চিকিৎসক প্রণত টুডু এবং বীরভূম লোকসভা কেন্দ্রে প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে প্রার্থী করা হয়েছে। দেবাশিস ধর জানিয়েছেন, আগামীকাল থেকে প্রচার শুরু করবেন তিনি। উল্লেখ্য, একসময় শ্রীধর বীরভূমে এসডিপিও হিসেবে কাজ করেছেন। লোকসভা নির্বাচনের মুখে দার্জিলিং আসনে রাজু বিস্তাকে ফের প্রার্থী করা নিয়ে ক্ষুব্ধ কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। নির্দল হিসাবে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ প্রসঙ্গে বিদায়ী সাংসদ রাজু বিস্তা বলেছেন, বিষ্ণুপ্রসাদের সাংসদ হওয়ার ইচ্ছে ছিল, এটা স্পষ্ট। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েই তার মনোনয়ন জমা দেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি। এদিকে বিষ্ণুপ্রসাদ শর্মাকে মনোনয়ন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। উত্তর দমদম পুরসভার শরৎ কলোনিতে নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙে এক মহিলার মৃত্যুর ঘটনায় বিল্ডিংয়ের প্রমোটার সহ ৬ জনকে গ্রেপ্তার করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। মৃতা কেয়া শর্মা চৌধুরীর স্বামী সুদীপ শর্মা চৌধুরী বেআইনি নির্মাণের অভিযোগ তুলে গত রাতেই প্রমোটার সহ ৪ জনের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় অভিযোগ দায়ের করেন। তারপরেই তাদের গ্রেপ্তার করা হয়।
দক্ষিণ কলকাতার চেতলায় পরমহংসদেব রোডে আজ ভোরে পুরনো একটি তিনতলা বাড়ির ছাদের একাংশ ভেঙে পড়ে। এই ঘটনায় রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হতাহতের কোনো খবর নেই। দুর্ঘটনার খবর পেয়ে পুরসভার বিল্ডিং বিভাগের একটি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে। উত্তর 24 পরগনার শাসনের কাঁচকল মোড়ে বৈদ্যপাড়া পোস্ট অফিসে গ্রাহকদের জমানো টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পোস্টমাস্টারের বিরুদ্ধে। কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে চন্দন চৌধুরী নামে ওই পোস্টমাস্টার পালিয়ে গেছেন বলে তাদের অভিযোগ। টাকা তুলতে গিয়ে অ্যাকাউন্ট ফাঁকা দেখে গতকাল থানায় অভিযোগ জানান গ্রাহকরা। অভিযুক্তের দ্রুত গ্রেপ্তারির দাবিতে টাকি রোড অবরোধ করে বিক্ষোভও দেখান তারা। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে নিরাপত্তা তৎপরতার মধ্যেই বিএসএফ গত শুক্রবার বিশেষ অভিযানে গেদে রেল স্টেশন থেকে 4 জন সোনা পাচারকারীকে আটক করে। প্রায় 4.5 কোটি টাকা মূল্যের বিদেশি সোনা উদ্ধার হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বাংলাদেশ থেকে সোনা পাচার করা হচ্ছিল বলে জানা গেছে। পুরী যাওয়ার পথে ওড়িশার বালেশ্বরে পথ দুর্ঘটনায় পশ্চিম মেদিনীপুরের দাসপুরের এক মহিলার মৃত্যু হয়েছে। গুরুতর আহত 11 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, রাধানগর গ্রামের বাসিন্দা 12 জন গত শুক্রবার রাতে গাড়ি নিয়ে জগন্নাথ ধামের উদ্দেশ্যে রওনা হন। বালেশ্বরে একটি লরির সঙ্গে গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্টস আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। মোহনবাগান 18 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে লিগ তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। শীর্ষে থাকা মুম্বাই সিটি এফসির 19 ম্যাচে পয়েন্ট 41। অন্যদিকে চেন্নাইয়ান এফসি 18 ম্যাচে 18 পয়েন্ট পেয়ে 12 দলের আইএসএল এ একাদশ স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গের যোগা অ্যাসোসিয়েশনের পরিচালনায় হুগলির হিন্দমোটরে সম্প্রতি অনুষ্ঠিত 48তম বয়সভিত্তিক জাতীয় যোগাসন প্রতিযোগিতায় বাংলা সার্বিকভাবে প্রথম স্থান অধিকার করেছে। 18 থেকে 21 বছর বয়সী বিভাগে প্রথম হয়েছেন নদিয়ার মেঘমা মুখার্জি। স্থানীয় সংবাদ শেষ হল।